প্রিয় ভিউয়ার, আজ আমরা জানব প্রাচীন গ্রিসের এক মহান দার্শনিকের কথা, যিনি শুধু জ্ঞান চর্চা করেননি, বরং মানব জীবন ও নৈতিকতার গভীর প্রশ্নগুলো তুলে ধরেছেন। তিনি হলেন সক্রেটিস। সক্রেটিসের জীবন ও দর্শন আজও আমাদের চিন্তাভাবনায় প্রভাব ফেলে। চলুন তার জীবনের গল্প শোনা যাক। সঙ্গে আছি আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। জন্ম ও প্রারম্ভিক জীবন। সক্রেটিস জন্মগ্রহণ করেন খ্রিস্টপূর্ব চারশো সত্তর সালে প্রাচীন গ্রিসের রাজধানী অ্যাথেন্সে। তার পিতার নাম ছিল সফরনিস্কাস, যিনি ছিলেন একজন ভাস্কর, এবং মায়ের নাম ছিল ফাইনারেট, যিনি ছিলেন ধাত্রী। পরিবারটি ছিল মধ্যবিত্ত। তিনি ছোটবেলাতে প্রাকৃতিক জগৎ, মানব মনের রহস্য এবং সমাজ ব্যবস্থা নিয়ে আগ্রহ দেখান। সক্রেটিস নিজে লেখালেখি করেননি। তার সম্পর্কে যা জানা যায় তা মূলত তার শিষ্য প্লেটো ও জেনোফোনের লেখার মাধ্যমে। চলুন এবার আমরা সক্রেটিসের দর্শনের মূল ধারায় ফিরে আসি। সক্রেটিস বলতেন, আমি জানি আমি কিছুই জানি না। এই বাক্যে লুকিয়ে আছে তার দর্শনের মূল মন্ত্র। তিনি মানুষকে নিজের অজ্ঞানতা বুঝতে শেখাতেন। তিনি যুক্তি এবং প্রশ্নের মাধ্যমে সত্য খোঁজার একটি পদ্ধতি ব্যবহার করতেন, যেটাকে বলা হয় সক্রেটিস পদ্ধতি বা সক্রেটিস মেথড। এটি ছিল এক ধরনের প্রশ্নোত্তর ভিত্তিক আলোচনা, যা মানুষকে নিজের চিন্তা নিয়ে ভাবতে বাধ্য করে। নৈতিকতা ও সমাজ চিন্তা। সক্রেটিস মনে করতেন নৈতিকতা বা ন্যায়বোধ মানুষের জন্মগত গুণ নয়, এটি চর্চার মাধ্যমে গড়ে ওঠে। তিনি শিক্ষা দিতেন, ভালো মানুষ হওয়াটাই আসল লক্ষ্য, আর সেটা অর্জন করা যায় আত্ম উপলব্ধির আর চিন্তার মাধ্যমে। বিচার ও মৃত্যুদণ্ড। তার চিন্তা ও প্রশ্ন করার ধারা অ্যাথেন্সের অনেক ক্ষমতাবান ব্যক্তিকে অস্বস্তিতে ফেলে দেয়। তারা অভিযোগ তোলে তিনি যুব সমাজকে বিপথে চালিত করছেন এবং দেবতাদের অবিশ্বাস করছেন। খ্রিস্টপূর্ব তিনশো নিরানব্বই সালে সক্রেটিসের বিচার হয় এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তিনি হেমলক নামক এক বিষ পান করে মৃত্যুবরণ করেন। তবে মৃত্যুর মুখেও তিনি ছিলেন দৃঢ়চেতা। মৃত্যুকে তিনি জ্ঞান সন্ধানের আরেক ধাপ বলেই মেনে নিয়েছিলেন। উত্তরাধিকার ও প্রভাব। সক্রেটিস নিজে কিছু লেখেননি, তবে তার শিষ্য প্লেটো তার শিক্ষাগুলো সংরক্ষণ করেন। পরবর্তীতে প্লেটোর মাধ্যমে সক্রেটিসের চিন্তা পৌঁছে যায় অ্যারিস্টটল এবং সেখান থেকে গোটা পাশ্চাত্য দর্শনে।
তার চিন্তাধারা আজও নৈতিকতা, যুক্তি ও মুক্ত চিন্তার ভিত্তি হিসেবে গণ্য করা হয়। উপসংহার: সক্রেটিসের জীবন যেন এক আহ্বান, চিন্তা করো, প্রশ্ন করো এবং সত্যকে খুঁজে বের করো। তিনি আমাদের শেখান, অন্ধবিশ্বাস নয়, যুক্তির আলোয় জীবন গড়ে তুলতে হবে। শেষ কথা, জ্ঞান কখনো চাপিয়ে দেয়া যায় না, সেটা জাগিয়ে তুলতে হয়। সেই আগুনটাই জ্বালিয়েছিলেন সক্রেটিস। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।